Hello everyone, welcome to One Minute Classroom. আমরা আজকে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Batch Details class. আমাদের ওয়ান মিনিট গ্রুপে প্রতি বছর দুইটা রেগুলার ব্যাচ শুরু হয় এবং এই ব্যাচগুলোতে আমরা নতুন নতুন অ্যাক্টিভিটিস অ্যাড করে থাকি এবং সেটি নিয়ে ছোট্ট একটা ক্লাস থাকে, সেটা হচ্ছে Batch Details class. এই ক্লাসটিতে আমরা আমাদের ব্যাচ সম্পর্কে ডিটেলস একটা ব্রিফ করি, কারণ যখন প্রথম দিকে আপনারা অ্যাডমিশন নিতে চান, যেটা হয় সবার অনেক কোয়ারি থাকে যে ভাই আসলে কিভাবে পড়া শুরু হবে, আমরা কিভাবে পড়বো, আসলে যেখানে আপনার এখানে অ্যাডমিশন নিলে আমরা কি কিভাবে step by step by guideline পাবো, সেটি সম্পর্কে আসলে সবার একটা কোয়ারি থাকে। তো যেটা হয় ফেসবুকে পোস্ট করলে বা ইনস্টাতে পোস্ট দিলে অনেক ডিটেলস লেখা থাকলেও যেটা হয় যে একটা প্রেজেন্টেশন থাকলে সব থেকে সুবিধা হয়। এই জন্য প্রতি বছর আমাদের একটা আপডেট Batch Details class থাকে। যেমন আমাদের প্রত্যেকটা ব্যাচের মেইন একটা জিনিস হচ্ছে all in one preparation. All in one বলতে বোঝাচ্ছে যে আপনি যদি আমাদের একটা রেগুলার ব্যাচে অ্যাডমিশন নেন, এটা duration almost eight to nine month এবং এটাতে F C P S, Residency, Diploma প্রত্যেকটা অ্যাডমিশনের প্রিপারেশনে নেওয়া হয়। এই জন্য এটাকে বলে অল ইন ওয়ান। আর এটা হচ্ছে ইউনিক ফিচার। অন্য কোথাও যদি হয় তাদের আলাদা আলাদা ব্যাচ থাকে, এই পরীক্ষার জন্য এই ব্যাচে যান, এই পরীক্ষার জন্য ওই ব্যাচে যান। এখানে যেটা হচ্ছে আপনি একই ব্যাচে অ্যাট এ টার্ম সিঙ্গেল পেমেন্টে সব ধরনের যে অ্যাডমিশন পরীক্ষা হয় আমাদের দেশের পার্সপেক্টিভে, সেগুলো নিয়েই প্রিপারেশনটা হয় আর কি। টেবিল অফ কন্টেন্টে যদি দেখি, চারটা টেবিল অফ কন্টেন্ট আছে। প্রথম আমরা ক্লাসে কিভাবে পড়ানো হয় সেটি নিয়ে কথা বলবো। সেকেন্ড হচ্ছে আমাদের স্টাডি ম্যাটেরিয়াল কি কি থাকতেছে সেটি নিয়ে। এরপরে হচ্ছে মডেল টেস্ট, আমরা কিভাবে পরীক্ষাগুলো নেই। এরপরে লাস্টে হচ্ছে মক টেস্ট, টিপস, ট্রিক্স, একটা পরীক্ষা কিভাবে ভালো হয়, একটা ফাইনাল টাচ থাকে আর কি। তো এই চারটা টেবিল অফ কন্টেন্ট আছে। এইখানে ইনফরমেশন অনেকগুলো লেখা আছে, অনেকগুলো ইনফরমেশন, বাট তারপরেও আমি স্টেপ বাই স্টেপ যাব। সবার প্রথমে যদি কথা বলি ক্লাস নিয়ে, আমাদের অফলাইন অনলাইন দুটো ভার্সনের ক্লাস হয়। আমাদের সবগুলো ক্লাস হাই ডেফিনেশন রেকর্ডেড হয়। ফ্রাইডে আমরা নয়টা থেকে ক্লাসটা শুরু করি, নয়টা সাড়ে নয়টা এই টাইমের ভিতরে।
এইবার সাড়ে বারোটা পর্যন্ত ক্লাসটা চলে, একটা লেকচার ক্লাস চলে। দেখতে পাচ্ছেন এটা একটা আমার এখানে একটা ছবি আছে যেখানে একটা আমি সেল সাইকেলের উপর লেকচার নিচ্ছি। ঠিক এইভাবেই হাই ডেফিনেশন রেকর্ড, এবং এখানে অফলাইনে যারা ক্লাস করেন তারাও হাই ডেফিনেশন ক্লাস করেন। গ্রাফিক্স ইন্টিগ্রেটেড থাকে, মডিউল থাকে। এরপরে যেটা হয় এটা রেকর্ড হয় এবং এটা পরবর্তীতে আমাদের একটা সিলেক্টিভ প্ল্যাটফর্ম বা একটা রেস্ট্রিক্টেড গ্রুপ যেখানে আপনার অ্যাডমিশন নিয়ে থাকবেন সেখানে এটা রিলিজ হয়। সেটা হয়তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিলিজ হয়ে যায়। এটা একটা ফ্রাইডে অ্যাকচুয়ালি আমাদের অফলাইন ব্যাচের শিডিউলটা কেমন থাকে। অফলাইন ব্যাচে প্রথম আমরা যেটা শুরু করি, আমরা একটা লেকচার ক্লাস নেই, সাড়ে নটা থেকে শুরু হয়ে যায়। এরপরে যেটা হয় আমরা মডেল টেস্ট এক্সাম নিতে থাকি। এরপরে চলে কোশ্চেন অ্যানালাইসিস, সলভ ক্লাস, যে কোথায় ভুল হলো, কেন ভুল হলো। আপনি যখন একটা লেকচার করবেন, বইয়ে পড়বেন, আপনার প্রিপারেশন হাফ হবে যতক্ষণ না আপনি একটা পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা প্রস্তুতির মেইন যে মডেল টেস্ট, এর কোনো বিকল্প নাই, এটা হচ্ছে মেইন জিনিস। এটা যখন শুরু হবে আপনি ভুল বুঝতে পারবেন, সেটা নিয়ে আলোচনা হবে। এরপরে আসবে হ্যান্ড হ্যান্ড নোট ডেলিভারি। আমাদের ফোরটি সেভেন প্লাস হ্যান্ড নোটের একটা বান্ডেল আছে, যারা হ্যান্ডের মানে হ্যান্ড নোট নিয়ে থাকে তাদের ডেলিভারিটা হয়। এরপরে হচ্ছে কাউন্সেলিং অ্যান্ড প্রবলেম সলভিং। আমরা যেটা করি, বা আপনার পড়াশোনার প্রবলেম হচ্ছে, অ্যাডমিশনের পরে আপনাদের কোনো এক্সাম দিতে প্রবলেম হচ্ছে, বা আপনি সাবজেক্ট সিলেক্ট করতে পারতেছেন না, আপনার অনেক কনফিউশন থাকতে পারে, আপনার প্ল্যানে অনেক সময় অনেকের সবাই এত ফোকাসলি প্ল্যান করতে পারে না, সেক্ষেত্রে গাইডেন্সের দরকার হয়, তাদের জন্য কাউন্সিলিং আছে। এটা হচ্ছে আমাদের ফ্রাইডে অ্যাক্টিভিটির মধ্যে থাকে। অনলাইনে এই অ্যাক্টিভিটি কিছু সীমিত আছে, অফলাইন আলাদা এটা পাই। এখানে আমাদের একটা ইন্টারেক্টিভ ক্লাসের স্লাইড দেখেন, এখানে টেক্সট বই দিয়ে পড়ানো হচ্ছে, আমি ইনফোগ্রাফ দিয়ে পড়াচ্ছি, step by step video infograph, mind mapping থাকে। মাইন্ড ম্যাপ স্টাইলে বাংলাদেশে ক্লাস খুব একটা বেশি নেওয়া হয় না, মাইন্ড ম্যাপ খুবই সুন্দর জিনিস। এখানে দেখেন আমি একটা সিস্ট নিয়ে পড়াচ্ছি, এই system mind map system apply করা হয়েছে এবং জাস্ট স্পেশাল এক্সাম ফোকাস ইনফরমেশনগুলো সুন্দরভাবে ইনফোগ্রাফ করা আছে। এটা খুব ইজিলি ক্যাচেবল হয় এবং সবাই মনে রাখতে পারে। মানে এত থিওরি গদ বাঁধা বই পড়ে দেখেন আমরা কাউসান বহুবার পড়ছি, মোটামুটি আমরা ডেন্টাল সার্জনরা বাংলাদেশে ওরাল প্যাথোলজি কাউসান ফলো করি এবং এটা আমরা পড়ি, কিন্তু বারবার ভুলি। এইটা কেন ভুলি? তার কারণ হচ্ছে আমাদের পড়ার প্যাটার্ন এবং ওই বইয়ের যে প্যাটার্ন, কাউসান রিসার্চ বেস বুক তো ওইভাবে লেখা থাকে। তো আসলে আমরা যখন এরকম মাইন্ড ম্যাপ স্টাইলে পড়বো তখন এই জিনিসগুলো মনে থাকে। এরপরে আসেন যে রেকর্ডেড ক্লাস যেটা হলো আমাদের ফ্রাইডেতে, সেটা এরকম একটা রেস্ট্রিক্টেড গ্রুপে দেখেন দেওয়া আছে, টেক্সট বুক মার্কিং সহ ম্যাটেরিয়াল সহ এরকম একটা গ্রুপ থাকবে, সেখানে এই ক্লাসগুলো করা যায়। এখানে একটা খুবই স্পেশাল ফিচার হচ্ছে কি, আপনি ফ্রাইডে কোনো কারণে আসতে পারেননি, ফ্রাইডেতে আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, কারোর হচ্ছে বিয়ের দাওয়াত থাকে, কারোর অ্যানিভার্সারি, কারোর বার্থডে, কারোর ফ্রেন্ডের সাথে হ্যাং আউট থাকে, কোনো একটা বা এমার্জেন্সি আপনার প্রবলেম হলো আপনি ক্লাসটা মিস করলেন, আপনি সেই ক্লাসটা কিন্তু অনলাইনে করতে পারেন। এইটা এই ফ্যাসিলিটিটা অন্য কোথাও ওইভাবে অ্যাভেলেবেল না, এটা আমাদের একটা স্পেশাল ইউনিক ফিচার, যদিও আমরা ওইভাবে আলাদাভাবে এটা বলি না। এরপর আসেন যে ঠিক আছে ভাইয়া, রেকর্ডেড ক্লাসে সুবিধা হচ্ছে লাইভ ক্লাস আর রেকর্ডেড ক্লাসে লাইভ ক্লাসে যেটা হয় কি, একটা টাইম দেওয়া থাকে, এই টাইম ফ্রেমে সবাই অ্যাকচুয়ালি উপস্থিত থাকতে পারে পারে না, পরবর্তীতে এসে সে বুঝতে পারে না, তার একটা গ্যাপ থাকে। আবার নেট প্রবলেম, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সব জায়গায় হাই স্পিড নেট নাই। আমাদের ঢাকা শহর বা মেট্রোপলিটন সিটিতে যত ভালো, একটু পেরিফেরিতে কিন্তু নেটের স্পিড অত ভালো না। তো রেকর্ডেড ক্লাসগুলোতে যেটা হয় যে রেকর্ডেড ক্লাসগুলো রিপিটেডলি বারবার জানা যায় এবং এরপরে একটা প্রবলেম হয় ইন্টারাকশনে। রেকর্ডেড ক্লাস আর লাইভ ক্লাসের মধ্যে পার্থক্য হচ্ছে ইন্টারাকশন, এবং ইন্টারাকশনের জন্য কি আমাদের দেখেন একটা পার্টিকুলার শপে মেসেঞ্জার ডিসকাশন গ্রুপ আছে। এখানে অলরেডি দেখেন যখন পড়াশোনা করতেছে কেউ একটা কোশ্চেন আস্ক করতেছে, এইটা বুঝতেছে না, মার্কিং করতেছে, এখানে ডিসকাশন রিপ্লাই চলতেছে। এইটাতে আমি তো থাকি, সাথে অন্যরাও থাকে। ব্যাপারটা এমনই না যে সব সবসময় আমি দিচ্ছি, অন্য স্টুডেন্ট, আপনার ব্যাচের, আপনার ফ্রেন্ড, কলিগ, আপনার সিনিয়র, জুনিয়র, সবাই এই যে যেটা জানে তার ইনফরমেশন শেয়ার করে এই মেসেঞ্জার গ্রুপে। এটা একটা প্রাইম ফিচার। এরপরে আসেন একটা বুক লিস্ট। অ্যাডমিশনের পরে আমরা বা আগেই সবসময় এইটা এই বুক লিস্টটা ওপেন থাকে, one minute medical and dental info গ্রুপে যারা আছেন এই বুক লিস্টটা থাকে। এই বুক লিস্টে যেটা আমরা করছি, প্রত্যেকটা জিনিস অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি ব্রড ক্যাটাগরিতে ভাগ করে সেখানে কি কি টেক্সট বই পড়া উচিত, বা আপনি কি হ্যান্ড নোট চাইলে হ্যান্ড নোট নিতে পারেন, কি কিভাবে নেবেন, কোন বই পড়বেন, সেটা একটা বুক লিস্ট দেওয়া আছে। এটা দু হাজার ষোলো সালে বুক লিস্টটা বেসিক্যালি আপডেট হয়। আমি দু হাজার চব্বিশ সালে যে বুক লিস্ট দিছি, এখন দু হাজার ছাব্বিশ সালে সেই বুক লিস্ট অনেক বই নাই, চলে গেছে, কারণ ওইগুলো আউটডেটেড ভার্সন হয়েছে, সেখান থেকে কোশ্চেন হওয়া বাদ হয়ে গেছে। এরপর আসেন স্টাডি ম্যাটেরিয়াল। কোচিং এ ম্যাক্সিমাম একটা অ্যাটেনশন হচ্ছে সবার স্টাডি ম্যাটেরিয়াল, সবাই নোট খুঁজে। আমরা বাঙালিরা একটু টেক্সট বই পড়তে কম ফলো করি, বাট আমাদের এখানে আমার এখানে যখন আমি পড়াই তখন আমি দুইটাকে মার্চ করাই। একটা হচ্ছে আপনি দেখেন এখানে টেক্সট বুক মার্কিং আছে, একটা ডিজিটাল লাইব্রেরি আছে আমার, আমি ডিজিটাল লাইব্রেরি লিঙ্ক দিয়ে দিই অ্যাডমিশনের পরে গ্রুপে, সবাই ক্লিক করে এখানে এই লাইনগুলো দেখেন, প্রত্যেকটা লাইনের ভিতরে আমি কোথায় কোথায় পড়ছি, আমি যে বইগুলো পড়ছি, ইনফরমেশন কালেক্ট করছি, আমি এমএস এ চান্স পাওয়ার জন্য বা FCPS এ যখন পাস আউট করছি পার্ট ওয়ান, সেই বিষয়গুলো এখানে কিন্তু দেওয়া থাকে ডিটেলসে। এরপর দেখেন একটা ফ্ল্যাশ কার্ড দেওয়া থাকে, আমরা প্রত্যেকটা জিনিসের উপর, যেমন এখানে ইনফ্লামেশন এর ফ্ল্যাশ কার্ড দেওয়া আছে, এমন অ্যানাটমি বাদে, অ্যানাটমিতে আসলে ফ্ল্যাশ কার্ড দেওয়া যায় না, অ্যানাটমি এবং ওরাল প্যাথো বাদে বাকি সব টপিকের উপরে এরকম ফ্ল্যাশ কার্ড দেওয়া আছে, এবং এখানে ফ্ল্যাশ কার্ডের টপিক দেওয়া আছে কোনটা পড়তে হবে, এখানে স্টারও দেওয়া আছে, triple star, infinity star, double star. তার মানে হচ্ছে কোশ্চেন কি পরিমাণ রিপিট হয়েছে বা এই টপিক থেকে টিচাররা কি পরিমাণ কোশ্চেন দিতেছে সেটার উপরে এরকম একটা ফিচার দেওয়া আছে। তো এইটা, তারপর টেক্সট বই প্লাস হ্যান্ড নোট, এইটা এগুলো হচ্ছে রিসোর্স ম্যাটেরিয়াল যেগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের রিসেন্ট যেটা হয়েছে, আমরা সাতচল্লিশটার মতো হ্যান্ড নোট ডিজাইন করে ফেলছি, যেগুলো এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য হেভি হেল্পফুল। এখানে দেখেন স্যাম্পল দেওয়া আছে, এগুলো হচ্ছে কভার। এই এখানে যেমন oral anatomy, biostatistics, acid base, conservative and endodontics, তো আমরা এই জিনিসগুলো এখন হ্যান্ড নোট করে ফেলছি। তো অ্যাডমিশনের সময় অনেকে হ্যান্ড নোট নিতে পারে, যারা হ্যান্ড নোট নিতে চায় তাদের আলাদা পেমেন্ট করে হ্যান্ড নোট নিতে পারে। যদি আপনি নাও নিতে চান কোনো সমস্যা নেই, আপনি টেক্সট বই ম্যাটেরিয়াল বা আপনি আপনার পছন্দের নোট নিজেও করতে পারেন। অনেকে নিজে নোট করে পড়তে পছন্দ করে, এটাও ইয়ে না, it's not mandatory. তবে হ্যান্ড নোট সবাই নেয়, হ্যান্ড নোট আমাদের বাংলাদেশে খুব পপুলার একটা জিনিস। এরপরে আসেন ব্রেন স্টর্মিং এক্সাম হবে। আমাদের এক্সামের ফরম্যাট পাঁচটা, দশটা কোশ্চেনের ফরম্যাট আছে, বিশটা কোশ্চেন, বিশটা S B A, mini mock test, mock test, month end exam, এই জিনিসগুলো এরকম থাকবে এবং এগুলো খুব ব্রেন স্টর্মিং। আপনার ক্লাস হবে, আপনাকে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে, হ্যান্ড নোট দেওয়া হবে, এরপর আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হবে যে শুক্রবার ক্লাস হয়েছে, নেক্সট ফ্রাইডে আপনার ওই টপিকের উপরে পরীক্ষা হবে। আপনি যখন পুরো সাইকেলটা রেগুলারলি যদি একটু কষ্ট করে সাত আট মাস লাইফ থেকে আলাদাভাবে সময় বের করে এটাতে দেন, আপনার প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়। পরীক্ষা দেওয়া ছাড়া কোনো উপায় নেই, পরীক্ষা না দিলে আপনি শিখবেন না। এখানে এক্সাম প্যাটার্ন ওএমআর শিট দেওয়া আছে, এই ওএমআর এইভাবে আমাদের এইভাবে ওএমআর করলে জাস্ট পরীক্ষা যেভাবে হয় সিমিলার রিয়েল একদম ওইরকম ভাবে পরীক্ষা হয়। এটাতে সেই জিনিসগুলোর মডিউল দেওয়া আছে। এই জিনিসগুলো যেটা হয় আমাদের অফলাইনে যারা থাকে ওরা হচ্ছে এটা ডিরেক্টলি পায়, আমরা তাদেরকে সাপ্লাই করে দিই। এখানে পরীক্ষার সময় অ্যাভেলেবেল থাকে, ওরা নিয়ে পরীক্ষা দেয়। আর অনলাইনে যেটা হয়, অনলাইনে সবাইকে এক বান্ডেল করে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হয় যে ঠিক আছে এই ফরম্যাটগুলো আপনি নেবেন, এটা ইউজ করবেন, আপনি ফটোকপি করে ইউজ করতে পারেন। ইভেন যদি কোনো এমন হয় যে অনেক দূরে কুরিয়ার যায় নাই বা কিছু কোনো প্রবলেম হলে আমরা পিডিএফ ভার্সন নোট পাঠাই দিই, এই ফরম্যাট পাঠাই দিই, সেটা থেকেও প্রিন্ট করে নিতে পারেন। এরপরে যেটা হচ্ছে কি হয়, আমাদের নতুন আমরা একটা জিনিস দেখতেছি যে ওল্ড কোশ্চেন অ্যানালাইসিস। তো আমরা যেটা শুরু করছি FCPS এর কোশ্চেন, Residency যে পুরাতন কোশ্চেনগুলো আসছে, রিপিটেড আসছে, সেই কোশ্চেনগুলো অনেকে কালেক্ট করি, আমরা কালেক্ট করি, কারো করে একটা ডেটাবেসে রাখি, সেই ডেটাবেস থেকে এগুলো নেই নিয়ে, যেমন দেখেন এখানে নিউরো অ্যানাটমি আছে, কোশ্চেন আসে, সেই কোশ্চেনের পাশে এরকম আমরা এরকম সলভ ক্লাস থাকে, এখানে আমি সলভ ক্লাসটা নেওয়া শুরু করছি। কিছু কিছু অলমোস্ট দশটার মতো পুরাতন কোশ্চেনের সলভ ক্লাস আমরা করছি। এই এই জিনিসগুলো এইগুলো রেকর্ডেড থাকে, এইগুলো হচ্ছে ব্যাচের সাথে অ্যাড হয়ে যায়। এটাতে যেটা হচ্ছে ওল্ড কোশ্চেন ব্যাংক যেগুলো সেটাও আপনাদের সলভ হয়ে যাচ্ছে। এটা খুবই ইম্পর্টেন্ট, এটাও একটা খুবই সিগনিফিকেন্ট স্টেপস। এরপরে আসতে হবে Residency মক টেস্ট। আপনি সব প্রিপারেশন শেষ করলেন, আমাদের এখানে মক টেস্ট হবে। দেখেন এখানে আমাদের ফুল স্কেল মক টেস্ট চলতেছে, তিন ঘন্টার মক টেস্ট হয়। এই মক টেস্ট এক্সামগুলোতে সবাই পরীক্ষা দেয়, জাস্ট একদম সেম যেভাবে মেইন পরীক্ষায় পরীক্ষা হবে এখানেও সেম। অফলাইনে আসলে আমাদের পঁচিশটা সিট থাকে। এটার সাথে যেটা হয়, এই এক্সামগুলো আমরা এখন থেকে অনলাইনে যারা খুবই দূরে থাকে, যারা আসলে মক টেস্ট দিতে চায়, তাদের জন্য একটা সিস্টেম ডেভেলপ করে ফেলছি। এখন থেকে অনলাইনেও দেওয়া যাবে, কিন্তু সেটাও একটা পার্টিকুলার টাইম পর্যন্ত সেম টাইমেই দিয়ে ফেলতে হবে আর কি। এখন আসি FCPS মক টেস্টে। আমরা বহু FCPS মক টেস্ট নিয়েছি, এবারও আমাদের অলমোস্ট চারটা FCPS মক টেস্ট থাকবে চারটা শুক্রবারে। তার মানে চারটা মক টেস্ট যদি কোনো স্টুডেন্ট দেয়, সেখানে সে চারবার নিজেকে জাজ করা, নিজের ভুলকে শুধরানোর একটা চান্স পাচ্ছে। এরপরে সে ফাইনাল এক্সামে যাচ্ছে, ফাইনাল এক্সামে তার ভুল যত কম হবে তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। লাস্টের এই স্লাইডে আমার ব্যাপারে বলা আছে, আমি হচ্ছে F C P S part two orthodontics M S resident course কোর্সে ছিলাম, আসি ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে। আর এছাড়াও আমি মেডিকেল অফিসার হিসেবে আছি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে, যেটা সাবেক পিজি।
এটি ছিল আমাদের আসলে Batch Details ক্লাসের পুরো জিনিসটা। Thank you সবাইকে। যারা ভর্তি হতে চান বা ভর্তি হয়েছেন দুইজনকেই আমি বলবো এই ডিটেলস ক্লাসটা করতে। অনেকে যারা ভর্তি হয়েছেন তাদেরও জানা উচিত যে তারা কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, আর যারা ভর্তি হতে চাচ্ছেন তারাও যেন এটা সম্পর্কে জানতে পারেন যে না, আমি ভর্তি হইলে এই এই ফ্যাসিলিটি ভাইয়া আমাকে দিচ্ছে। আর আরেকটা বিষয় লাস্টে আমি যেটা বলবো, মেন্টর বায়াস। এখানে সব ক্লাস আমি নেই, সব এক্সাম আমি নেই, এই জন্য এখানে বায়াস কম। বিভিন্ন জায়গায় যেটা হয় বিভিন্ন জন মেন্টর থাকে, খুব জোর দশ পনেরোটা মেন্টরের ভিতরে দুই তিনটা মেন্টর ভালো পড়ায়, কিছু টপিক আপনারা বুঝেন, বাকি মেন্টরগুলো রিডিং পড়ে যায়। তো এখানে আমাদের এখানে এরকম রিডিং পড়া টাইপের কোনো ক্লাস হয় না। আমাদের এখানে টোটাল ক্লাস যারা করে রিঅ্যাডমিশন সব সময় থাকে, মানে যারা একবার অ্যাডমিশন নিয়েছে আমাদের এখানে এই পুরো হোমলি ফ্রেন্ডলি গ্রাউন্ডলি পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন এবং সবকিছু অ্যাভেলেবেল। এবং আমাদের এখানে অফলাইনে যারা থাকে তাদের জন্য ফ্রি কফি থাকে, কমপ্লিমেন্টারি, তারা ক্লাসের ফাঁকে ফাঁকে কফি নিয়ে খাইতে পারে এবং এটার জন্য আলাদা কোনো পে না, এটা আমাদের পক্ষ থেকে থাকে। Dentistry noble profession as well as heavy rich profession. আমাদের মেন্টালিটিটা আপগ্রেড করতে হবে, আমরা সবসময় খুব একটা ন্যারো মাইন্ডে থাকি। তো আমি এই মেসেজটা দিচ্ছি যে যেহেতু আপনার পোস্ট গ্রাজুয়েশন প্রিপারেশন নিতে যাচ্ছেন বা নেবেন, ব্রড মেন্টালিটি ফোকাস নিয়ে চলে আসুন। আর একটা ডিলেমা আছে সবার ভিতরে যে ভালো স্টুডেন্ট হইলে কি আমি পোস্ট গ্রাজুয়েশন করবো কিনা। It's don't even anyone bother. আপনি বিডিএস এ কেমন স্টুডেন্ট ছিলেন, সাপ্লি ছিল কিনা, এটা কেউ জিজ্ঞেস করে না। আপনি প্লেস করছেন কিনা, অনার্স পাইছেন কিনা, এইগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই। আপনি এইখানে এই প্রতিযোগিতায় প্রতিযোগিতায় টিকছেন কিনা এটা ইম্পর্টেন্ট। প্রতিযোগিতায় টিকছেন, that means you are qualified, আপনি আসেন, কোর্স করেন। আর যদি ইন ফিউচার আপনি চিন্তা করেন, আপনার চারিপাশে কিন্তু আস্তে আস্তে পোস্ট গ্রাজুয়েশন ডক্টর বেড়ে যাবে, তুমুল প্রতিযোগিতা। এই বছরে আমি দেখলাম Residency তে এত কম্পিটিশন হয়েছে, অনেক ভালো প্রিপারেশন নেওয়া মানুষও পায়নি। তো নিজেদেরকে এক স্টেপ আগায় নেওয়ার জন্য খুব স্মার্ট স্টেপ নিতে হয়, ভালো গাইডলাইন ফলো করতে হয়। একটা সময় ছিল যে এত গাইডলাইন ছিল না, আমাদের এখন প্রচুর গাইডলাইন, প্রচুর রিসোর্স আছে। তো বেস্ট অফ লাক এভরিওয়ান। আমি শেষ করছি আমার batch details class. Thank you again.